লাগবে না, বাচ্চা কিনবেন না? বাচ্চা কিনবেন না?
আরে ফালিবার জাগা নাই ভাই। সুন্দর লাগবে না ভিডিও করতে।
আচ্ছা, আচ্ছা।
আরো ফালিবার জাগা নাই। বেক <coughs> মেল ফ্যাক্টরি কি? এরা জমিন টমিন নাই তো, খালি। আমাদের <clears throat> দেশি হাঁস, এই হাঁসকে বলা হয় রাঁধা হাঁস। বাংলাদেশের দেশি হাঁস, রাঁধা হাঁস দেখতে অনেক সুন্দর। ওরা বাচ্চাকে নিয়ে অনেক হ্যাপি। ওরা এখানে <clears throat> বাচ্চাকে ঘাস খাওয়াচ্ছে, ওরা নিজেরা খাচ্ছে। মা বাচ্চা সবাই মিলে এখানে ঘাস খাচ্ছে। আমার বাংলাদেশের দেশি রাঁধা হাঁস দেখতে অনেক সুন্দর এবং ওদের মাংস অনেক সুস্বাদু। ওরা ঘোরাফেরা অনেক পছন্দ করে ওরা, দেখতে অনেক সুন্দর। ওদের হাঁটা চলাটা খুব সিরিয়ালভাবে হাঁটে ওরা, ঘোরাফেরাটা অনেক পছন্দ করে। ওরা বাড়িতে চলে যাচ্ছে। এখন অনেক রোদ তো, রোদের কারণে ওরা গরমে গরমে বাড়িতে চলে যাচ্ছে।